দুনিয়ার মধ্যে পরিবার পরিজন ছাড়া আমার যদি আপন কেউ থেকে থাকে, দুর্ভাগা, কপালি, বৃষ্টি, কালু, এদের সবচেয়ে আপন বেশি লাগে। আসসালামু আলাইকুম, হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? লাস্ট কয়েকদিন ধরে সকালবেলা আলাদা করে দুর্ভাগাকে বিশেষভাবে যত্ন করতে হয়। করবো বাই না কেন, এত টাকা দিয়ে ডাক্তার আর ওষুধ আনা, তা যদি দুর্ভাগাকে প্রয়োগ না করি তাহলে তো সে সুস্থ হতে পারবে না। ভেবেছিলাম মানুষের ডাক্তারগুলো ইয়া বড় প্রেসক্রিপশন আর টেস্ট দেয়, কিন্তু না, বর্তমানে এই দিক দিয়ে ভেটেরিনারি ডাক্তারও অনেক দূরে এগিয়ে যাচ্ছে। যাই হোক, ভিটামিনের সিরাপ আর মুখে খাওয়ানোর জন্য পাউডার একা একা পারলেও সবথেকে বিপত্তি বাজে ইঞ্জেকশন দিতে গিয়ে। যদিও আশেপাশে ভেটেরিনারি কোনো ডাক্তার নেই, আর যদি ইঞ্জেকশনের জন্য কয়েকদিনের জন্য ডাক্তারকে বুকিং করি তাহলে হাজার দুই কষ্ট হয়। কি আর করা, দুহাতে টাকা উড়ানো কপাল নিয়ে জীবন তৈরি হয়নি রে লায়লা। তাই ক্যামেরাম্যানকে দিয়ে দুর্ভাগাকে ধরিয়ে ইঞ্জেকশন দিতে সক্ষম হই। ইঞ্জেকশন দেওয়া শেষ হলে সারা শরীরটাকে পানি দিয়ে মুছে দেই। যদিও ভেবেছিলাম গোসল করাবো, কিন্তু প্রতিদিন হালকা ভারী বৃষ্টি হওয়াতে গরুটাকে আর গোসল দিলাম না। দিন শেষে আমি ভালো আছি, আর আমার দুর্ভাগা যাতে খুব দ্রুত ভালো হয়ে যায় এই প্রত্যাশা রেখে আজকের জন্য রাখছি। Tata, good bye.